হ্যালো গাইজ, তোমাদের সকলকে স্বাগত আমার একটা নতুন ব্লগে। সো গাইজ, আজকে ব্লগটা করার প্ল্যানিং ছিল না, হঠাৎ করে ভাবলাম যে ব্লগটা স্টার্ট করি, কারণ এই সিজনের ফার্স্ট একটা বিয়ে বাড়ির ইনভিটেশন এসেছে, তাও আবার বন্ধুর বোনের বিয়ে। তো আমি ভাবলাম আমি বিয়ে বাড়ি যাবো আর তোমাদেরকে নিয়ে যাবো না, এটা কি হয়? তো তোমাদেরকেও তাই নিয়ে যেতে চলে এলাম। আর বন্ধুর যেহেতু বোনের বিয়ে, সমস্ত আমাদের বন্ধুদের নিমন্ত্রণ, তো সবাই আসছে। কিছু বন্ধুরা বেরিয়েও পড়েছে, আর কিছু বন্ধুরা এখনো রেডি হয়ে আসছে। আর আমি তো একদমই পুরো রেডি হতে বাকি আছে, তোমরা দেখে বুঝতে পারছো। তো আমি ফটাফট রেডি হয়ে নিই, কারণ আমার বাড়িতেও একজন আসবে, কারণ আমি তার সাথে বেরোবো। ওকে, তো আমি ফটাফট রেডি হয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে ভিডিও কন্টিনিউ করছি। আমার ড্রেস চেঞ্জ করা কমপ্লিট। আর এই দেখো, এই একজন এসেছে, আর এদিকটায় এই আর একজন এসে গেছে, দুজনে। দেখো এরই বিয়ে মনে হচ্ছে, বাট কোনো ব্যাপার না। তো এরা দুজন এসেছে, আর বাদ বাকি বন্ধুরা সবাই নিচে আছে। তো চলো আমরাও, মানে নিচে বলতে আমার রুমটা উপরে, তো ওরা সবাই নিচে ওয়েট করছে। তো চলো যাওয়া যাক। আমাদের গাড়ি স্টার্ট হচ্ছে এখানে, গাড়িটা স্টার্ট নিচ্ছে না ঠিক সময়ে। আর তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, এই হচ্ছে ফুলের বুকে। তো আমরা রেডি হয়ে গেছি, এবার বেরোচ্ছি। আরো বন্ধুরা সামনে এগিয়েছে। এখানে সমস্ত বন্ধুরা আছে।
বাবু।
এই হচ্ছে কুন্তল রেডি হয়ে একদম। আর এই কিছু বলতে চাইছে গাইস। আর আমি একটা ফুলের বুকে নিয়ে হাতে দাঁড়িয়ে আছি। আরো সমস্ত বন্ধুরা আসছে, তাদের কাছেই যা গিফট রয়েছে সবই তাদের কাছে রয়েছে। তো তারা আসলে এখান থেকে আমরা বেরোবো। তো ওয়েট করি খানিকক্ষণ, তারপরে বেরোনো যাবে। সো গাইজ, সবাই এসে গেছে, আমাদের গিফট ফিফট নিয়ে এরাও এসে গেছে। ভাই, একটা গাড়িতে আমাদের তিনজনকে যেতে হবে, গাড়ি পাওয়া যাচ্ছে না কম গাইজ। তো চলো গাড়িতে উঠি।
তাহলে আস্তে চৌধুরী তো আস্তে আস্তে যাবে, চল চৌধুরীর সঙ্গে আস্তে আস্তে।
ভাই রে ভাই। তো গাইজ সবাই এগিয়েছে, আর কিছু বল।
হাই গাইস, হাম বিয়ে বাড়ি যা मौज कर।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
গাইজ গিফট আছে, আর আমি এই ফুলের বুকে ধরে বসে আছি। তো চলো, পিছন থেকে এখানে এখানে করে যাচ্ছে, আর একজন আসছে, ওই তো দেখো, শুধু লাইটটাই দেখা যাচ্ছে।
সেই পুকা ভাই, সেই ব্লেজার, হ্যাঁ ঝ্যাক ঝ্যাক করছে পুকা ভাই, সেই ব্লেজার।
আমাদের ফটো সেশন কমপ্লিট। এবার দেখতে হবে বিয়ে বাড়ির যেটা ফার্স্ট আইটেম কফি পকোড়াটা কোন দিকটা আছে সেটা ফার্স্ট দেখি, আর চলো যাওয়া যাক ওইদিকে। আর এ তো এক নম্বর আছে এইসব দিকে এক্সপার্ট। ভাই মুখটা দেখ, মুখটা এদিকে। এ হচ্ছে মানে কফি পকোড়া শেষ করার দিকে এক্সপার্ট। গাইস তোমাদের বলেছিলাম খাওয়ার দিকে এক্সপার্ট, দেখো সে সেখানে অলরেডি সেই ড্রেস পরে রেডি হয়ে গেছে, ফুচকা কাউন্টারে লাইন। এরপর এটা শেষ হলেই কফিতে লাইন দেবে। দেখো ও শুধু অপেক্ষা করছে কখন কখন স্টার্টিং হবে। চলো পকোড়াটা ট্রাই করা যাক, আওয়াজটা শোনা যাচ্ছে না হয়তো। পকোড়াটা ফার্স্ট ট্রাই হবে। তো চলো গাইস পকোড়াটা ফার্স্ট ট্রাই করা যাক। তো গাইস কফি এসে গেছে, এবার ট্রাই করব। পকোড়া ট্রাই করা কমপ্লিট। আর এখানে সব ছবি তুলছে, বিয়ে বাড়িতে এসেছে ছবি তো তুলতে হবে, বিয়ে বাড়ির ছবি চলছে এখানে। আরে তো ভাই ভ্লগ করতে ব্যস্ত আমি। আর গাইজ আরেকজনের তো কানের দুলি হারিয়ে গেছে, সে খুঁজতে বেরিয়েছে। গাইজ এইখান থেকে একটা ছবি তুলে নিলাম, মেমোরি জাস্ট। তো চলো এবার আর খানিকক্ষণ এখানে থাকবো, তারপর ডিনারটা কমপ্লিট করব, তারপর একটু ঘুরে বাড়ি। গাইজ এর একটা কানের হারিয়ে গেছে,
खत्म, bye bye, tata, good bye, गया।
তো তাই জন্য চাপা দিয়ে আছে, একটা কানে ঝুলছে আর একটা হারিয়ে গেছে, বোঝা যাচ্ছে না, আর একটা ভেঙে দেওয়ার প্ল্যানিং হচ্ছে। তো চলো।
কালো জুতো পরে এসেছি। আমি আজ জামা গুঁজিনি।
সো গাইজ এবার আমরা খেতে যাচ্ছি, আর খাওয়ার ওখানেও প্রচুর ভিড় আছে, তো চলো খেতে বসে টেবিলে দেখা করি। সো গাইজ অনেক প্রচেষ্টার পর একটা বসার সিট পেয়েছি, তো এবার আসবে খাবার দেবো। লোকের মুখ দেখাচ্ছে তো। গাইজ আমাদের এখনো প্লেট আসেনি, আর এদিকে দেখো পাশেই পাশেই স্টার্ট, মুখটা দেখো। আমাদের এখনো ফাঁকা, বসে আছি।
এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তাই আমরা চলে এসেছি এখন বাইরে। ওখানে প্রচণ্ড ভিড় ছিল, তাই ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর এবার আমরা বাড়ির দিকে যাব, কারণ এখন প্রায় 12টা বেজে গেছে। আর এখানে সবাই এখনো আড্ডা দিচ্ছে, এবার বেরোবে, গাড়িও বের করছে, কিছু বন্ধুরা ভিতরে আছে। ভাই আমার সোয়েটারটা বের কর, সোয়েটারটা বের কর। গাইজ এখানে প্রচণ্ড ঠান্ডা, তাই সোয়েটারটা পরে তারপরেই যাব। তো গাইজ গাড়িতে এখন উঠে পড়েছি, আর এবার বাড়ির দিকে যাব। আর দেখানোর মতো সেরকম কিছুই নেই, তো ব্লগটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। সো আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা কোনো ব্লগ ভিডিওতে।